নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha অ্যাস্ট্রোলজিতে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার গুরুর চরণে, আমার বাবা মনির চরণে প্রণাম জানিয়ে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটি আমার তুলা রাশি কিংবা লগ্নের বন্ধুদের জন্য, অর্থাৎ আপনাদের যদি তুলা রাশি হয় তাহলেও ভিডিওটি আপনারা শুনতে পারেন, কিংবা তুলা লগ্ন হয় তাহলেও ভিডিওটি কিন্তু আপনারা শুনতে পারেন। তুলা রাশি কালপুরুষের সপ্তম রাশি, বায়ুতত্ত্বের রাশি, শুক্রের রাশি। আপনারা ভীষণ ক্রিয়েটিভ, সঙ্গে সঙ্গে ভীষণ চঞ্চল, বায়ুর মতো চঞ্চল প্রকৃতি আপনাদের, আর ভীষণ ব্যালেন্স করে চলতে পারেন। অনেক গুণের অধিকারী অধিকারিণী আপনারা। আজকের আলোচনা বৃহস্পতির মহাগোচর। আমরা জানি দীপান্বিতার আগেই আগামী 18 অক্টোবর 2025 বৃহস্পতি কিন্তু তার সবথেকে বেশি কমফোর্টেবল যে প্লেসটা, সেই স্থানে প্রবেশ করতে চলছে। দীর্ঘ 12 বছর অপেক্ষার পর বৃহস্পতি আসতে চলছে তার এক্সাল্টেড পজিশনে, তার উচ্চস্থ অবস্থায় কর্কট রাশিতে। কর্কট রাশিতে বৃহস্পতির গোচরের ফলে আপনাদের জীবনে তুলা রাশি কিংবা লগ্নের ব্যক্তিদের জীবনে কি প্রভাব পড়তে চলছে এই নিয়ে আজকের আলোচনা। কিন্তু এই আলোচনা কিন্তু একটা জেনারেল প্রেডিকশনস, এখানে শুধু লগ্ন থেকে কিংবা রাশি থেকে আমার আলোচনা। যেহেতু কারো পার্সোনাল বার্থ চার্ট এখানে অ্যানালাইসিস করছি না, সেক্ষেত্রে 60% 70% আপনার সঙ্গে ম্যাচ হতে পারে। 100% ম্যাচ হওয়ার জন্য জন্মছক বিচার করা আবশ্যক। বৃহস্পতি আপনার যে জীবকারক গ্রহ, যে জ্ঞানের কারক গ্রহ, যে প্রজ্ঞার কারক গ্রহ, এহেন একটা শুভ গ্রহ, নৈসর্গিক শুভ গ্রহ বলা হয়। তুলার ব্যক্তিদের জন্য বৃহস্পতি আপনার তৃতীয় ঘরের অধিপতি এবং আপনার ষষ্ঠ ঘরের অধিপতি, সে দশমভাবে অবস্থান করছে। সুতরাং আপনার তৃতীয় ঘর, ষষ্ঠ ঘর, দশম ঘর তো অ্যাক্টিভ হচ্ছে, সঙ্গে সঙ্গে যে তিনটি স্থানে বৃহস্পতির দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ দ্বিতীয় ভাব, চতুর্থ ভাব এবং ষষ্ঠ ভাব, এই স্থানগুলো কিন্তু বিশেষভাবে প্রভাবিত করছে বৃহস্পতির এই মহাগোচর। যেহেতু বৃহস্পতি এখানে পাওয়ারফুল হয়ে যাচ্ছে, তার ফলদান ক্ষমতা বেড়ে যাচ্ছে, সুতরাং তার একটা প্রভাব যে পড়তে চলছে সেটা তো মানে অনস্বীকার্য। তার প্রভাব একটা কিন্তু আমাদের প্রত্যেকটা সেলেস্টিয়াল বডিতে কিন্তু পড়ছে। এই সৌরজগতের যেহেতু আমরা অংশ, আমরা কিন্তু তার প্রভাব থেকে মুক্ত নই। আর বৃহস্পতি কিন্তু একটা নৈসর্গিক শুভ গ্রহ, যদিও আপনার জন্য এটা রোগ রিপুরিনের ঘরের অধিপতি, আপনার পরাক্রমের অধিপতি, আপনার কমিউনিকেশনের অধিপতি। তথাপি আমি বলবো ভালো রেজাল্ট অবশ্যই প্রদান করবে, কারণ বৃহস্পতির কিন্তু কারোর সঙ্গে শত্রুতা করে না। সেটা আমরা আমাদের শাস্ত্র বলা বারবার একথা বলেছে, বৃহস্পতি অত্যন্ত একটি সাত্ত্বিক গ্রহ। দেখুন, আপনার 10th হাউসে আসার সঙ্গে সঙ্গেই আপনার কর্মক্ষেত্রে একটা বিরাট পরিবর্তন কিন্তু ঘটবে। যারা বহুদিন প্রতীক্ষা করছিলেন চাকরির জন্য, কিন্তু কিছুতেই চাকরি পাচ্ছিলেন না, জবের ক্ষেত্রে বিশাল সমস্যা আছে, কর্মস্থলে একটা সমস্যা, স্ট্রেসের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছিলেন, আপনাদের বাবার শরীর স্বাস্থ্যের সমস্যা হচ্ছিল, আপনার স্টমাক রিলেটেড সমস্যায় ভুগছিলেন, গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছিলেন, আপনারা কিন্তু এই সময় রিলিফ পাবেন। চাকরি প্রাপ্তির বিশেষ সম্ভাবনা এই সময়। দশম স্থান, এখানে বৃহস্পতি দশম স্থানে উচ্চস্থ হচ্ছে, সুতরাং আপনার পদোন্নতি, চাকরি প্রাপ্তির বিশেষ সম্ভাবনা। সঙ্গে সঙ্গে আপনার ব্যক্তিত্বে, আপনার স্ট্যাটাস, আপনার সামাজিক মর্যাদার কিন্তু একটা পরিবর্তন আপনি হবে। যদিও সময়টা কবে 18 অক্টোবর থেকে 5 ডিসেম্বর অবধি বৃহস্পতি এই কর্কটে থাকছে, তারপর সে আবার বক্রী অবস্থায় আগের স্থানে অর্থাৎ মিথুন রাশিতেই ফিরে যাচ্ছে, অর্থাৎ আপনার নবম ঘরে। সুতরাং এই সময়টায় আপনার জীবনের অনেক পজিটিভ জিনিস কিন্তু কড়া নাড়বে, অনেক সৌভাগ্য আপনার দরজায় কড়া নাড়বে। কারণ যে কালপুরুষের ছকে যে সৌভাগ্যের কারক গ্রহ, জীব কারক গ্রহ, সন্তান কারক গ্রহ আপনার দশমভাবে এসেছে, অর্থের কারক গ্রহ, প্রজ্ঞার কারক গ্রহ, এহেন শুভ গ্রহ আপনার 10th হাউসে উচ্চস্থ হচ্ছে। সুতরাং আপনার কর্মের জায়গায় প্রসারণ অবশ্যই, যদি আপনার বাচ্চাটি বৃহস্পতি পীড়িত না থাকে অর্থাৎ এবং দুস্থানস্থ না থাকে, অর্থাৎ ষষ্ঠ অষ্টম দ্বাদশে না বসে থাকে, কোনো নেগেটিভ গ্রহের সঙ্গে, কোনো তামসিক গ্রহের সঙ্গে, রাহুকেতুর সঙ্গে, শনির সঙ্গে সংযুক্ত না থাকে এবং নিজস্ব না থাকে, এই কন্ডিশনগুলো ছাড়া বাদবাকি ক্ষেত্রে আমি বলবো বৃহস্পতির কিন্তু আপনার জীবনে এই মুহূর্তে শুভ ফল দিতে চলছে। চাকরির ক্ষেত্রে অবশ্যই আপনার দশম স্থান, আপনার সোশ্যাল স্ট্যাটাস, সুতরাং আমি বলবো অত্যন্ত শুভ ফল অবশ্যই দেবে এখানে বসে। বিশেষ করে যারা বৃহস্পতির কাজের সঙ্গে যুক্ত, অর্থাৎ যারা পূজা পার্বণের সঙ্গে যুক্ত, যারা ফিনান্সের সঙ্গে যুক্ত, যারা গার্মেন্টসের ব্যবসার সঙ্গে যুক্ত, যারা ফুড রিলেটেড ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের সবার জন্য বলবো তাদের কর্মক্ষেত্রের একটা প্রসারণ বা একটা বিস্তৃতি আপনারা অবশ্যই দেখতে পাবেন। এখানে বসেই দেখুন আপনার তৃতীয় পতি কিন্তু উচ্চস্থ হচ্ছে আপনার দশম স্থানে। সুতরাং আপনার যে সোশ্যাল নেটওয়ার্ক, এটারও প্রসারণ হবে, শ্রীবৃদ্ধি হবে, গ্রোথ হবে। আপনার ছোট ভাই বোন, তাদের চাকরি প্রাপ্তির যোগ, তাদের জীবনে উন্নতি, তাদের জীবনে একটা গ্রোথ আপনি দেখবেন, কারণ আপনার থার্ড হাউস। এবং আপনারা যদি কোনো কমিউনিকেটিভ কাজের সঙ্গে যুক্ত থাকেন, অর্থাৎ যেখানে থার্ড হাউস মানে আমাদের কমিউনিকেশন, সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত থাকেন, সেটাও একটা কমিউনিকেশন, কিংবা যারা আইটির সঙ্গে যুক্ত থাকে, এটা ইনফরমেশন টেকনোলজি IT, সেটাও একটা আমাদের কমিউনিকেশনই বোঝাচ্ছে, সে কিন্তু উচ্চস্থ হচ্ছে। বিশেষ করে এই ফিল্ডের সঙ্গে যারা যুক্ত আছেন, আমি বলবো তাদের কেরিয়ারে কিন্তু বিশেষ গ্রোথ আপনারা লক্ষ্য করবেন। অবশ্যই যদি বৃহস্পতি খুব নেগেটিভলি পীড়িত বা নেগেটিভলি এফেক্টেড না হয়ে থাকে। সুতরাং আমি বলব প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক, প্রতিবেশী সঙ্গে ভালো সম্পর্ক এই সময় হতে পারে। থার্ড হাউস আমাদের প্রতিবেশী, আমাদের ফ্রেন্ড সার্কেল, পুরানো বন্ধুর সঙ্গে পুনর্মিলন হতে পারে, শর্ট ডিস্টেন্স ট্রাভেল হতে পারে এই সময়, কারণ আপনার থার্ড হাউস কিন্তু অ্যাক্টিভ হচ্ছে। তারপর যদি দেখি বৃহস্পতির দৃষ্টিগুলো যদি আমরা বিচার করি, বৃহস্পতি কিন্তু আপনার দশমে বসে ধনস্থানে দৃষ্টি দিচ্ছে, আপনার পরিবারের স্থানে দৃষ্টি দিচ্ছে, পরিবারের শ্রীবৃদ্ধি, পরিবারের আর্থিক সমৃদ্ধি, আপনার আর্থিক সমৃদ্ধির বিশেষ সম্ভাবনা এখানে থাকছে। এবং সে বন্ধুর গৃহে দৃষ্টি দিচ্ছে, বৃশ্চিক রাশিতে দৃষ্টি দিচ্ছে, আপনার ধনে গৃহে, আপনার পরিবারের গৃহে। সুতরাং আপনার পরিবারে গ্রোথ, আপনার পরিবারে কোনো পজিটিভ কিছু ঘটতে চলছে, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে চলছে, কোনো হয়তো কোনো সদস্য বৃদ্ধি পেতে চলছে, সে বিবাহসূত্রে হোক বা জন্মসূত্রে হোক, কোনো না কোনো কারণে আপনার পরিবার, যে পরিবারে আপনি বর্ন অ্যান্ড ব্রট আপ, সেই পরিবারের কোনো না কোনোভাবে প্রসারণ, আর্থিক এবং আপনার বাণী, হ্যাঁ সবচেয়ে অবশ্যই আপনার বাণীতে, আপনার কথাবার্তা, সেকেন্ড হাউস আমাদের বাণী, আপনার কথাবার্তার মধ্যে ম্যাচুরিটি, জ্ঞান, কারণ বৃহস্পতি মানেই ম্যাচুরিটি, বৃহস্পতি মানেই কিন্তু প্রজ্ঞা, বৃহস্পতি মানেই কিন্তু একটা কি বলবো ভীষণভাবে একটা নলেজেবল ভাইবস বৃহস্পতির মধ্যে থাকে, যে কারণে আপনার কথার মধ্যে কিন্তু সম্ভ্রম, আপনার কথার মধ্যে একটা ওয়েট, একটা যে কথা অপরকে সহজেই প্রভাবিত করতে পারে এবং আপনি আপনার কথার দ্বারা অপরকে সহজেই প্রভাবিত করতে পারবেন। এবং যারা স্পিচ রিলেটেড কাজের সঙ্গে যুক্ত, লেকচারার হতে পারেন, মোটিভেশনাল স্পিকার হতে পারেন, কথা সাংবাদিকতা হতে পারে, কথার সঙ্গে যুক্ত যাদের পেশা, তাদের পেশাতেও কিন্তু আমি বলবো গ্রোথ আসবে এই তুলা লগ্ন কিংবা রাশির ব্যক্তিদের।
কারণ আপনার সেকেন্ড হাউস অ্যাক্টিভ হচ্ছে। কোনো কারণে অতীতে কোনো টাকা আটকে গেছিলো, একটা আপনার ব্যবসায় হয়তো আপনি মানে টাকা ইনভেস্ট করেছেন, সেই টাকাটা ব্লক হয়ে গেছিলো, সেই টাকার আবার ফ্লো চলে আসবে, সেই টাকা আপনার কাছে ব্যাক আসবে। সেটা হতে পারে আনএক্সপেক্টেড, আপনি হয়তো এই সময় আশা করেননি, কিন্তু ভাগ্য যেহেতু আপনাকে সাপোর্ট দিচ্ছে, তথাপি সেই কারণে আপনার কিন্তু আর্থিক সমৃদ্ধি, আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধিতেও কিন্তু এই বৃহস্পতির গোচর অত্যন্ত সহায়ক ভূমিকা নেবে বলে আশা করা যায়, যদি আপনার বাচ্চাটি বৃহস্পতি পীড়িত না থাকে এবং দশাগুলো আপনাকে সাপোর্ট করে। তারপর দেখছি বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে কোথায়? আপনার চতুর্থ ভাব। চতুর্থ মানে মা, মাদারল্যান্ড, চতুর্থ মানে সুখ। এই সময় আপনি কোনো বাড়ি গাড়ি ক্রয় করতেই পারেন, আপনার মায়ের সঙ্গে কোয়ালিটি টাইম কাটাতে পারেন, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি হতে পারে। যদিও এটা বৃহস্পতির নিচস্থ জায়গা মকর রাশিতে আপনার চতুর্থ ভাব, সেখানে দৃষ্টি পড়ছে। তথাপি আমি বলবো কিছু কিছু দিকে সাবধানতা অবলম্বন করলে এই চতুর্থের দৃষ্টি কিন্তু আপনার জন্য হেল্পফুল হবে, আপনার জন্য ব্লেসিংস নিয়ে আসবে বলেই আশা করা যায়। তবে মায়ের হাড় সংক্রান্ত সমস্যা, মায়ের কোনো ক্রনিক ডিজিজ ইত্যাদি দিকে একটু খেয়াল রাখবেন। দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, প্রলং ডিজিজ, দীর্ঘদিন তিনি যে ডিজিজের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, সাফারিং করছিলেন, সেই ধরনের সমস্যাগুলো হয়তো একটু বৃদ্ধি পেতে পারে, যেহেতু বৃহস্পতির জন্য এই স্থানটা খুব একটা, বৃহস্পতি এই স্থানে স্বচ্ছন্দ নয়, এখানে সে নিজস্থ হয় মকর রাশিতে। তথাপি বলবো আপনার সুখের কিছু না কিছু অনুভূতি নিশ্চয়ই হবে। পাবলিক সাপোর্ট আপনি পাবেন। আপনি যদি পাবলিক রিলেটেড কাজের সঙ্গে যুক্ত থাকেন, জনগণের ডাইরেক্ট সাপোর্ট আপনার পেশার সঙ্গে যুক্ত থাকে, পলিটিশিয়ান হতে পারে, সোশ্যাল ইনফ্লুয়েন্সার হতে পারে, সেক্ষেত্রে কিন্তু পাবলিকের সমর্থন, পাবলিকের ভালোবাসা, পাবলিকের আশীর্বাদ আপনার জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ। এক্ষেত্রে কিন্তু ফোর্থ হাউস অ্যাক্টিভ হচ্ছে, আপনার দেশ, আপনার জনগণ, মানে আপনার চারিপাশের মানুষ আপনাকে সাপোর্ট করবে বলেই আশা করা যায়। তবে কিছু ট্রাবলস যে আসবে না, ছোটোখাটো ট্রাবলস আসতে পারে, হয়তো যে জিনিসটা যে গতিতে আপনি চাইছিলেন সেইটা কম বেশি হতে পারে, সেই ব্যাপারে হয়তো আপনার মধ্যে একটা স্যাটিসফ্যাকশনের অভাব থাকতে পারে, কারণ এখানে যেহেতু নিচস্থ অবস্থা চতুর্থ ভাব বৃহস্পতির, সেই কারণে সেই লজিক্যালি আমি বলছি হয়তো আপনার মধ্যে একটু ডিসস্যাটিসফ্যাকশন থাকতে পারে। তথাপি প্রোগ্রেস যে আসবে না, গ্রোথ যে আসবে না তা কিন্তু হতে পারে না, কারণ বৃহস্পতির দৃষ্টি গঙ্গা জল সম, অমৃত সম বলা হয়ে থাকে আমাদের শাস্ত্রে। যেখানে পড়ে সেইখানেই সে বৃদ্ধি ঘটায়, প্রসারণ ঘটায়, সেইখানেই কিন্তু সে সেই জায়গার ইমপ্রুভ ঘটায়। তারপর যদি দেখি বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে আপনার ষষ্ঠভাবে। অবশ্যই ষষ্ঠ ভাব আমাদের রোগ রিপু ঋণের ঘর। দীর্ঘদিন ধরে কোনো ঋণে জালে আপনি আবদ্ধ ছিলেন, কাউকে ধার দিয়েছিলেন, সেই টাকা আর ফিরে পাচ্ছেন না। এই সময় কিন্তু এই সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন, আপনার টাকা আপনি ফেরত পেতে পারেন। তবে হ্যাঁ, আপনার শত্রুর ঘর, অসুস্থতার ঘর, সেটাও কিন্তু একটি পাচ্ছে। ছোটোখাটো অসুস্থতা, ছোটোখাটো শত্রুতা আপনাকে পিছু করবে, সেটাও দেখা যাচ্ছে। কারণ আপনার জীবনে যে গ্রোথ আসবে তা দেখে অনেক হয়তো মানে আপনাকে জেলাস ফিল করতে পারে আপনার প্রতি, কারণ আপনার এখানে শত্রুতার জায়গাটাও কিন্তু অ্যাক্টিভ থাকছে। বিশেষ করে বৃহস্পতি আপনার ঊর্ধ্বতন কেউ, বৃহস্পতি মানে আপনার গুরু, আপনার গুরুস্থানীয় কেউ, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা এই ধরনের কেউ, গুরুস্থানীয় ব্যক্তিদের হয়তো হিংসার বা জেলাসের কারণ আপনি হতে পারেন, কারণ আপনার গ্রোথ দেখে তারা হয়তো হিংসি করলেও করতে পারে, যেহেতু এটা ষষ্ঠ ঘর, আপনার ষষ্ঠের। তবে যে ঘরে বৃহস্পতি দৃষ্টি দেয় তার নিজের ঘর, সেক্ষেত্রে দৃষ্টি দিচ্ছে, প্রোটেকশন থাকে অবশ্যই। যেই হিংসা করুক না কেন, আপনাকে শত্রুতা করুক, আপনার সঙ্গে কনস্পিরেসি করুক, সে কিন্তু আপনাকে জব্দ করতে পারবে না, আপনার কাছে পরাজয় স্বীকার করবে, সেটা কিন্তু দেখাচ্ছে। যদি আপনার দশাগুলো ভালো থাকে, অন্তর্দশা আপনাকে সাপোর্ট করে, বৃহস্পতি পীড়িত না হয়ে আপনার জন্মছকে, এই শর্তগুলোও কিন্তু মাথায় রাখতে হবে। তবে জব অপরচুনিটি প্রবল আপনার এখানে 6th house active হচ্ছে, সুতরাং আপনাদের নতুন জব অপরচুনিটি, যে জবের আপনার ড্রিম জব, যে জব আপনি পেতে চাইছেন অনেকদিন ধরে, আপনার স্বপ্ন ছিল, বহু চেষ্টা করছিলেন, সেই সময় কিন্তু সেই জব প্রাপ্তির একটা কানেকশন থাকছে, কারণ আপনার 6th house active হয়ে যাচ্ছে। 6th house active হওয়ার ফলে চাকরির ক্ষেত্রে তো অবশ্যই আমি বলবো, যারা অলরেডি চাকরি করেন তাদের পদোন্নতি, তাদের মনোমতো কোনো জায়গায় আপনি শিফট করলেন বা চাকরি চেঞ্জ করলেন, এক জায়গা থেকে অন্য জায়গায় গেলেন, ট্রান্সফার নিলেন, প্রত্যেক ক্ষেত্রে আমি বলবো পজিটিভ। আপনার ইচ্ছা মতো সেটা চেঞ্জটা হবে, সেটা পজিটিভ চেঞ্জ হবে বলতে চাইছি। সুতরাং ষষ্ঠ ঘর অ্যাক্টিভ হচ্ছে, আপনার অসুস্থতার দিকটা, রোগ রিপু ঋণের দিকটাও বৃহস্পতির দৃষ্টি যেহেতু সক্রিয় দৃষ্টি দিচ্ছে, আপনার এই জায়গাগুলো মিনিমাইজ হবে। অসুস্থতার দিক, বা শত্রুতার দিক কিছু কিছু থাকলেও আপনাকে হয়তো শত্রুতা করবে, কিন্তু পুরোপুরি শত্রুতা করে আপনাকে সেই তাদের ট্র্যাপে ফেলে দেবে, সেটা কিন্তু হবে না বলেই আশা করা যায়। সুতরাং এবং হ্যাঁ, আরেকটা কথা, যারা সিক্সথ হাউসের সঙ্গে যুক্ত, মেডিকেল ফিল্ডে যুক্ত আছেন, যারা আইন আদালতের সঙ্গে যুক্ত আছেন, খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন, কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, সিক্সথ হাউস আমাদের কম্পিটিটিভ হাউস অফ কম্পিটিশন, সুতরাং তাদের ক্ষেত্রে আমি বলবো ভীষণ ভালো। তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা পজিটিভ রেজাল্ট পেতে চলছেন। কারণ যারা মেডিকেল ফিল্ডে আছেন তাদের গ্রোথ উন্নতি, যারা উকিল আছেন, ওকালতি পেশার সঙ্গে যুক্ত আছেন, আইনের সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য ভালো সিক্সথ হাউস। এবং যারা সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য ভালো। আপনি এই সময় কোনো সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত হতে পারেন। দীপান্বিতার আগেই আমরা জানি এই আগামী 18 অক্টোবর থেকে এই সুসময় আপনার জীবনে আসতে চলছে। কোনো এনজিওর সঙ্গে আপনি যুক্ত হতে পারেন এই সময়, আপনি ডোনেট করতে পারেন কোনো সংস্থার সঙ্গে, কোনো সমাজসেবামূলক সংস্থার সঙ্গে, কারণ আপনার সিক্সথ হাউস কিন্তু অ্যাক্টিভ হচ্ছে। সুতরাং সেবামূলক কাজের সঙ্গে আপনি সংযুক্ত হওয়ার একটা কানেকশন কিন্তু গোচরগত দিক থেকে দেখাচ্ছে। উপায় হিসাবে আমি বলবো আপনি শুক্রের বীজ মন্ত্র অবশ্যই পাঠ করুন, প্রত্যহ পাঠ করুন শুক্রের বীজ মন্ত্র। এবং সেটা আপনি হয়তো সূর্যোদয়ের পরপর, সূর্যোদয়ের পূর্বের টাইম করতে পারেন কিংবা সন্ধ্যার পরে করতে পারেন। হ্যাঁ, অবশ্যই শুক্রের জাতক জাতিকা পরিষ্কার পরিচ্ছন্নতা, হাইজিন মেনটেন করা আপনার জন্য বিশেষ শুভ, আপনার গুড লাক আনার জন্য প্রত্যেকেরই হাইজিন মেনটেন করা উচিত। পার্সোনাল হাইজিন, আপনার লিভিং এরিয়া পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, আপনার ওয়াশ এরিয়া পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, আপনার টয়লেট বাথরুম পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, ওয়াশরুমগুলো পরিষ্কার রাখুন, আপনার কিচেন বেসিন পরিষ্কার রাখুন, আপনার রুফটপ পরিষ্কার রাখুন, এতে কিন্তু আপনার গুড লাক আসবে। হ্যাঁ, শুক্র মানে কোনো স্ত্রী জাতি, একটা স্ত্রী ফিমেল প্ল্যানেট বলা হয় এবং নারীদের সঙ্গে তুলনা করা হয় স্ত্রীকে। কোনো কন্যা, মা, বোন, তাদেরকে সম্মান প্রদর্শন করুন। সে আপনি যে জেন্ডারেরই হন না কেন, মেয়েদের প্রতি সম্মান প্রদর্শন করুন, মেয়েদেরকে এক্সপেক্ট করা, মেয়েদের প্রতি দৃষ্টিভঙ্গি চেঞ্জ করুন, তাতে কিন্তু আপনার শুক্র ভালো রেজাল্ট প্রদান করবে। আপনার ডায়েটে প্রতিদিন ঘি সংযোগ করুন, সাদা জিনিস বেশি, দুধ ঘি প্রত্যেক দিন খান, প্রত্যেক দিন ডায়েটে আপনার ঘি দুধ রাখুন, তাতেও কিন্তু শ্রীবৃদ্ধি হবে। ঘিয়ের প্রদীপ জ্বালান আপনার দেবালয়ে, আপনার যে গৃহদেবতা আছে তার সামনে আপনি তা করতে পারেন, তাতেও আপনার গুড লাক হবে। নতুবা শুক্রবার আপনার নিকটবর্তী কোনো দেবালয়ে গিয়েও আপনি কিন্তু ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন, তাতেও কিন্তু আপনার গুড লাক আসবে। তবে হ্যাঁ, বৃহস্পতিবার আপনি হলুদ জিনিস কাউকে ডোনেট করুন, কিন্তু নিজে সেটা গ্রহণ করবেন না, খাদ্য হিসাবে, বস্ত্র হিসাবে আপনি ডোনেট করুন, কারণ আপনার জন্য সে ষষ্ঠেশ এবং তৃতীয়েশ। আমি বলবো আপনি হলুদ গরুকে হলুদ কলা খাওয়াতে পারেন, বা কাউকে হলুদ জিনিস দিতেই পারেন, হলুদ বস্ত্র দান করতে পারেন বৃহস্পতিবার, হলুদ ডাল দিতে পারেন, মুগ ডাল দিতে পারেন, বা হলুদ যে ডালগুলো হয় সেগুলো আপনি ডোনেট করতে পারেন। তবে হ্যাঁ, হলুদ জিনিস খাওয়া থেকে বিরত থাকবেন বৃহস্পতিবার, তাতে কিন্তু আপনার জীবনে গুড লাক তাড়াতাড়ি আসবে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র, গায়ত্রী মন্ত্র নিয়মিত পাঠ করুন। গুরুপ্রদত্ত ইষ্ট মন্ত্র আমাদের রক্ষা কবচ, সেই মন্ত্র ভুললে হবে না। ত্রিসন্ধ্যা করতেই হবে নিয়মিত। সিক্স হাউস অ্যাক্টিভ হচ্ছে, সুতরাং আপনার জীবন চর্চায়, আপনার দিননামচায়, আপনার ডেইলি লাইফস্টাইলের মধ্যে অ্যাড করুন সাধন ভজন, যে আমরা ত্রিসন্ধ্যা করি, দীক্ষা গ্রহণ করুন সম্ভব হলে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি সুফল খুব তাড়াতাড়ি পাবেন। আপনার জীবনে গুড লাক কিন্তু তাড়াতাড়ি আসবে। জীবন থেকে নেগেটিভিটি যেগুলো আমাদের প্রারব্ধের কর্মের ফলে আমরা সাফার করি, সাফার করছি, সেগুলো হয়তো কিছুটা হলেও মিনিমাইজ হবে এই বৃহস্পতির কৃপায়, গুরুর কৃপায়। গুরু মানে পিতা মাতা, গুরুজন যারা আছে বয়োজ্যেষ্ঠ, দীক্ষাগুরু তো বটেই, শিক্ষাগুরু তো বটেই, আমাদের পিতা মাতাও আমাদের গুরু, আমাদের যে জেঠু, কাকা জেঠ মানে জেঠু হচ্ছে, আমাদের শ্বশুর শাশুড়ি হচ্ছে, পিতামাতা হচ্ছে, তারা সবাই, তাদের ব্লেসিংস আমাদের জীবনে দরকার। সুতরাং তাদেরকে যথাসম্ভব সেবা প্রদান করুন, তাতেও কিন্তু আপনার বৃহস্পতি গ্রহটি আপনাকে শুভ ফল প্রদান করবে। তাদের হৃদয়ে আঘাত করবেন না, অটোমেটিক তাদের থেকে যে ব্লেসিংস সেটা আপনার জীবনে কিন্তু গুড লাক নিয়ে আসবে। সুতরাং আমাদের হৃদয়ের পরিবর্তন করা উচিত, আমাদের নিজেকে নিজে সেলফ মোটিভেশন করা উচিত, সেলফ মোটিভেটেড করা উচিত, তাতে কিন্তু আমরা আখেরে আমাদেরই লাভ। এগুলো করুন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। আমি অনলাইন প্রেডিকশনস করি, সেক্ষেত্রে আমার একটা কন্ট্যাক্ট নাম্বার চ্যানেলের নিচে এবং আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো, প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারেন। সবশেষে আমার গুরুর চরণে, আমার বাবামণির চরণে আমার প্রার্থনা রইল, এই কামনা রইল, আপনাদের জীবনে যেন সুখ সমৃদ্ধি শান্তি দীপান্বিতার আগেই আপনাদের জীবন বর্ষিত হোক, আপনাদের জীবনে সৌভাগ্যের দরজাটি খুলে যাক, বৃহস্পতির মহাগোচর আপনাদের জীবনে আশীর্বাদ নিয়ে আসুক, আপনার জীবন থেকে সমস্যা দূরীভূত হোক, ঈশ্বরের আশীর্বাদে আপনার জীবন সুখ সমৃদ্ধি বৈভবে ভরে উঠুক। অনেক অনেক ধন্যবাদ। জয় বাবামণি।